এখন খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া নয়। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, এগারোটা বেজে গেছে। আমার দেখো এই দেখো পিছনে বিছানাগুলো কিচ্ছু এখনো তোলা হয়নি। মানে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আবার লাগছে, কারণ কালকে পরশু দিন একটু গরম লাগছিল, বাট আজকে একটু সকালে ওঠার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। একটু সোয়েটারটা এখনো পর্যন্ত পরে আছি, বাট কিছুক্ষণ পরে থাকবো, তারপরে খুলবো। এখনো মানে এগারোটা বাজে, বুঝতে পারছো, এখনো সোয়েটার খুলিনি। তো যাই হোক, বিছানা এখনো তোলা হয়নি, মানে এবার বিছানাপত্র সব তুলবো। কারণ আজকে কি হয়েছে, সকালবেলা ওঠার পরই না মানে কিছুক্ষণ বিছানার মধ্যে বসেই ছিলাম, মানে কিছু করতে ভালো লাগছিল না, কাজ করবো কি কিছু ভালোই লাগছিল না। তো যাই হোক, সেই হিসাবে দেরি হয়ে গেছে। ওঠার পর তারপরে ফ্রেশ হলাম, মুখ ধুয়ে চা খেয়ে তারপরে একবারে হয়ে চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পর টিফিন বানিয়েছি। টিফিন বানানোর পর তারপরে হচ্ছে যে মানে সেইভাবে আর কিচ্ছু আর ঘরে আর ঢুকিনি, কিছু করাও হয়নি। এখন হচ্ছে বিছানাপত্র তুলবো, বিছানা তুলে তারপরে হচ্ছে রান্না করব। আর আজকে এমনিতেই শুক্রবার, তো সেই হিসাবে বললাম যে আজকে শুক্রবার, সেহেতু তোমাদের দাদা তাড়াতাড়ি খেতে আসবে, কারণ ও অফিস থেকে ওখানে আবার অফিস থেকে আবার নামাজ পড়তে যায় শুক্রবার দিনকে। তো নামাজ পড়ে তারপর তাড়াতাড়ি চলে আসবে, মানে মোটামুটি একটার দেড়টার মধ্যেও ঢুকে যাবে। তো সেই মতো রান্না আজকে বেশি কিছু করবো না ঠিক করেছি। তো ওকে বলেছিলাম মাংস আনতে, মাংস করব, আর হচ্ছে যে শিমটা মশলা মাখিয়ে সেদ্ধ করে ভাজবো, আর আলু মানে মাংসতে আলু দেবো, কারণ আলু না হলে তো হবে না, কোনো সবজি যেহেতু হচ্ছে না সেক্ষেত্রে আলু না থাকলে হবে না, তোমাদের দাদার আলু দরকার, তো মাংসের মধ্যে আলু দেবো, এটাই ঠিক করেছি আর কি। তো যাই হোক, এই আজকে হবে। আর বিছানাটা এখন তুলি, তারপরে বাকি রান্নাঘরের কাজ করব। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
তোমাদের একটু আগেই বললাম যে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, আর প্রায় এখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে বেজে গেছে, ঘড়ির কাঁটা ছুটছে আর কি। আর বিছানাপত্র আজকে খুব সকালে আমি তুলিনি, কারণ ওইদিকে টিফিনে তাড়া ছিল বলে। আর সকালবেলা আজকে টিফিন খেয়ে গেল, দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, আর গাজর আর একটু আলু ভেজেছিলাম, দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেল। তো ওটাই আজকে টিফিন করে দিলাম তাড়াহুড়োর মধ্যে। তারপরে ও খেয়ে চলে গেল অফিসে। আর এখন আমি এই বিছানাপত্র কিন্তু গোছাচ্ছি। তো বললাম যে আজকে শুক্রবার, ও তো নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে তাড়াতাড়ি খেতে চলে আসবে, সেই কারণে শুধু মাংস করব। আর মাংস রান্না করব, তার মধ্যে কিছু টিপস তোমাদের আমি দেব, যেটা খুব সহজ এবং খুব সুন্দরভাবে রান্না হবে এবং খুব সহজভাবে হয়ে যাবে এবং সুস্বাদু হবে। তো আমি কিন্তু আগে এগুলো কিছুই জানতাম না, বাট রান্না করতে করতে শিখেছি। আরও কি বলো তো, আমাদের তো এখন হাতের কাছে ইন্টারনেট আছে, সব কিছুই আমরা কিন্তু দেখে দেখে সব কিছু শিখে যাই।
তো বিছানাটা যতক্ষণ না গোছাচ্ছি ততক্ষণ একটু মনটা শান্তি হয় না। বিছানা গোছাবো তারপর মনটা শান্তি হয় যে না একটু মানে মানে কি বলবো ফ্রেশ হলাম, পরিষ্কার হলো আর কি। কারণ বিছানা গোছানোটা একটা ভীষণ পিছু টান থাকে। আর বিছানা যতক্ষণ না গোছাবো, অনেকে কী করে সকালবেলা মশারি তো গোছায় না, মশারিটাকে ওরকম গুটি পাটি রেখে দেয়। বাট আমি প্রত্যেক দিন এভরিডে কিন্তু আমি মশারি গোছাই। আর মশারি না গোছালে যা, আর ঘর যদি মানে আমার এরকম উল্টোপাল্টা হয়ে থাকে, আর ওই ব্ল্যাঙ্কেট যদি উল্টোপাল্টা হয়ে থাকে, মানে কেমন একটা লাগে যেন, যতক্ষণ না গোছাই ততক্ষণ শান্তি হয় না। ঠিক আছে চলো।
মাংসের জন্য এই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, আদা রসুন কেটেছি, আর এদিকে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে।
তো মোটামুটি সব কাটাকুটি হয়ে গেল। কাটাকুটি বলতে আদা রসুন পেঁয়াজ লঙ্কা যা যা আর কি মাংস লাগবে সেগুলো সব কাটা হয়ে গেছে। মাংস কিন্তু এখনও ধোয়া হয়নি, মাংস ধোবো, জাস্ট রেখে দিলাম বেসিনের মধ্যে। আর এগুলো সব কাটা হয়ে গেল, এবার রান্নাটা বসিয়ে দেবো। ঠিক আছে চলো। আর এই দেখো মাংস এখনো ধোয়া হয়নি, এই যে এখনো ধুইনি, ধুয়ে পরিষ্কার করি তারপর রান্না বসাবো।
হ্যাঁ, তো থাম্বনেলে বলেছি যে আজকে কিছু রান্নার আমি টিপস দেবো। রান্নার টিপস বলতে আজ দেখলে মাংস নিয়ে এসেছি, মাংসরই কিছু টিপস দিচ্ছি। যদি ধরো মাংসটা রান্না করতে করতে দেখা যায় যে প্রচণ্ড একটু ঝাল হয়ে গেছে, মানে ধরো লঙ্কার পরিমাণটা বেশি হয়ে গেছে, আমরা তো কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা কাশ্মীরি লঙ্কা দিই, তো হয়তো কাঁচা লঙ্কাটা বেশি পড়ে গেছে বা গুঁড়ো লঙ্কাটা হয়তো বেশি পড়ে গেছে, সেখানে ঝাল মনে হচ্ছে, তাহলে কিন্তু একটু সামান্য কিন্তু বেশি একটু নুন দিয়ে দিলেই কিন্তু ঝালটা কিন্তু অনেকটা কমে যাবে। এটা হয়তো কম বেশি আমরা সবাই জানি, তাই না, যে ঝাল যদি বেশি হয়ে যায় একটু সামান্য নুন দিলে কিন্তু ঝালের পরিমাণটা অনেকটাই কম লাগে। আর যদি টমেটো দাও, এই যে আমি টমেটো কেটেছি, টমেটো দেবো, টমেটো দিলে কিন্তু অনেকটাই ঝালের পরিমাণ কিন্তু কম লাগে। আর সব মাংসের থেকে কিন্তু মুরগির মাংসে ফ্যাট কম, কিন্তু তবুও কিন্তু ফ্যাট আছে। তার মধ্যে যে মুরগির মাংস যখন পরিষ্কার করবে তখন যে চামড়াগুলো মানে আলাদা করে রাখা হয়, মানে চামড়াগুলো রান্না না করে বা মাংসের মধ্যে যে চর্বি থাকে চর্বিগুলো কেটে বাদ দিয়ে দিলে কিন্তু শুধু মাংস রান্না করলে কিন্তু অনেকটা কিন্তু ফ্যাট কম। সাধারণত মুরগির মাংস সবথেকে ফ্যাট কম অন্যান্য মাংসর থেকে, বাট আরও যদি একটু ফ্যাট, এটার মধ্যেও সামান্য ফ্যাট আছে, বাট ফ্যাট যদি কমাতে হয় তাহলে কিন্তু চর্বিটা একদমই টোটালি বাদ দিয়ে কেটে বাদ দিয়ে ফেলে দিতে হবে। আর চামড়া কিন্তু ওর সঙ্গে রান্না করলে হবে না, চামড়াটাও কিন্তু বাদ দিতে হবে, আর চামড়াতেই কিন্তু বেশি ফ্যাট। হ্যাঁ, আর একটা আমি যেটা বলবো, সবজি রান্না। তো সবজি রান্নার দেখবেন রান্না করার সময় কিন্তু যে কোনো কালারেরই সবজি হোক না কেন, সবুজ, কমলা, হলুদ, যে কোনো কালারের সবজি হোক না কেন, রান্নার পর কিন্তু সব কিন্তু একই রকম হয়ে যায়। তো সবজি রান্নার সময় যদি একটু চিনি দেওয়া হয় তাহলে যেরকম সবজির কালার সেটা কিন্তু থাকে, সবুজ সবুজই থাকবে, কুমড়ো যেমন হলুদ থাকবে, যেমন যে কালারের সবজি সেরকম কিন্তু সেই কালারটাই কিন্তু থেকে যাবে যদি এক চিমটি চিনি দেওয়া হয় আর কি। আর যে কোনো রান্নার সময় না গরম জল ব্যবহার করবে, গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদও বাড়ায় আর কিন্তু খাবারটাও সুস্বাদু হয়। যেমন এই যে আমি মাংসটা এখন কষাচ্ছি, আলু দিয়ে করব, আলুটা জাস্ট ভেজে রেখে দিয়েছি, মাংসটা এখন কষাচ্ছি। এর মধ্যে যদি গরম জল দেওয়া হয়, ঠান্ডা জল না ব্যবহার করে গরম জল দেওয়া হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদে কিন্তু মাত্রাটা একটু বাড়িয়ে দেয়। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমাদের গ্যাসটা কিন্তু অনেকটা সেফ হয়। সেফ বলতে ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর গরম জলে রান্না করলেও কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, প্লাস আবার খাবারটাও কিন্তু সুস্বাদু হবে। আর মাংস যদি খুব তাড়াতাড়ি সেদ্ধ করতে চাও তোমরা, তাহলে কিন্তু যখন মাংস কষাচ্ছ বা রান্না করছো তখন কিন্তু কাঁচা পেঁপে যদি এক টুকরো দিয়ে দিতে পারো, খোসা সহ, মানে যে পেঁপের টুকরোটা দেবে সেটা খোসা সহ থাকবে, খোসা ছাড়ানো কিন্তু নয়। খোসা সহ যদি এক টুকরো পেঁপে দিতে পারো তাহলে কিন্তু মাংস কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো যেটা আজকে আমি রান্না করছি সেটা নিয়ে তোমাদের সঙ্গে একটু টিপস শেয়ার করে নিলাম। মানে আমার তো এগুলো উপকার হয়ই, প্লাস তোমাদের জন্য সুবিধার্থের জন্য কিন্তু আমি এটা ব্লগ করতে করতে বলে দিলাম, তোমাদের না জানা থাকলে তোমাদের উপকার হবে। আর ফাইনালি এখন আমার শিমগুলো পুরো ভাজা হয়ে গেছে। এই শিমটা লম্বা করেই ভাজলাম, পাশে যেমন কাটার সময় পাশে শিরদাঁড়াগুলো সব তুলে, শিরগুলো তুলে দিয়েছিলাম আর কি, শিরগুলো তুলে দিয়ে এটাকে জাস্ট নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে মশলা দিয়ে সেদ্ধ করার পর তারপরে ভাজলাম। এটা খেতে ভীষণ ভালো লাগে, মানে এরকমভাবে ভাজলে আর কি নরম হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। আর একটা টিপস যেটা বলবো সেটা হয়তো আমি আগে তোমাদের বলেছিলাম, মানে আগের কোনো ব্লগে আমি তোমাদের টিপস দিয়েছিলাম যে যদি নুন বেশি হয়ে যায় কোনো তরকারি বা মাংস যদি নুন বেশি হয়ে যায় তাহলে কিন্তু এক টুকরো সেদ্ধ আলু দিলে কিন্তু ওই নুনটা কমে যাবে। মানে নুনের ভাগ, নুনের পরিমাণ যেটা বেশি হয়ে গেছিলো সেই নুনের পরিমাণ বেশি হওয়া সত্ত্বেও কিন্তু নুন মনে হবে না। যদি সেদ্ধ আলু এক টুকরো দিয়ে দেওয়া হয়, আলু আর কি সেদ্ধ করে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু লবণের ভাগটা অনেকটা কমে আসবে। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এই যে হাত ধুয়ে নিলাম, ধুয়ে কিন্তু ভেতরে হাতটা মুছতে গেলাম।
তো প্রায় মোটামুটি কমপ্লিট, আর হয়ে এসছে, আর একটু হবে তাহলেই হয়ে যাবে। মাংসটা আর একটু ঝোলটা মরাবো, দিয়ে তারপর নামিয়ে দেবো। আর এদিকে তো ভেন্ডি মানে শিমগুলো ভাজা হয়ে গেছে, আর ভাতটা ফোটানো আছে, আবার একবার দিলাম, দিলেই তারপরে হয়ে যাবে। আর দশ মিনিট মতো লাগবে আর কি, দশ মিনিট পর রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে।
তো এই সাইডে আমার রান্না পুরো কমপ্লিট, চানও হয়ে গেছে। আর ও এই যে নামাজ পড়ে কিন্তু এখন বাড়ি ঢুকছে। তো যাই হোক, আমার এদিকে বেশ চান কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করবো দুপুরে। আর মাংসটা কিন্তু আজকে কিন্তু ইয়ামি ইয়ামি মাংস হয়েছে, এই দেখো ফাইনালি দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমাদের দাদার কিন্তু মাংস হলে আর কিছু চাই না, সেই কারণে আজকে মাংস আর কিন্তু মানে শিম ভাজা করেছি। ওই মাংস পেলে ব্যাস টোটালি একদম খুব খুশি। তো যাই হোক, আমরা এখন দুপুরে লাঞ্চ করি, তোমরা সঙ্গে থাকো।
তো এখন এই যে ও সন্ধ্যেবেলায় আসলো, যে কি খাবো কি খাবো করছিল, সেই কারণে এটা মুড়ি মাখালাম, মুড়ি মাখাবো আর কি। এখানে মটরশুঁটি আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা দিয়েছি আর ডিম দিলাম। তো আমাকে এসে বলছে যে কি বলে ডিমটা দিতে হবে না, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি আর পেঁয়াজ দিয়ে ভেজে দাও, তাহলে ভালো লাগবে খেতে। আর এই ডিমটা দিলে আরও বেশি ভালো লাগবে। তো ডিমও দিয়ে দিয়েছি, কারণ এই সন্ধ্যেবেলা এখনো কটা বাজে, এই পৌনে ছটার মতো বাজে। এসে বলছে কি খাবো কি খাবো, এটাই করে দিলাম, এটাই খাচ্ছে। এটা ভালো তো নাকি তোমার? খুব ভালো হয়েছে এটা?
হ্যাঁ, ভালো।
যাই হোক, এটা করলাম আর কি। হ্যাঁ, আর এর সঙ্গে একটু চানাচুর দেবো, চানাচুর দিলে কিন্তু মুড়িটা যখন মাখা হবে ভীষণ খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে একদম। ঠিক আছে, চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া নয় মানে সন্ধ্যেবেলা টিফিনটা এখন করি। ঠিক আছে, চলো।